আসলে বহুদূর হাঁটার পর, অনেকক্ষণ ট্রেইল করার পরে, ট্রেক করার পরে, এই যে সামিটের যে বাতাসটা লাগে গায়ে, সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। আর মনে হয় আমি একটা কিছু অর্জন করলাম, যেই ফিলিংসটা আসলে খুবই অসাধারণ, খুব সুন্দর। সুবহানাল্লাহ। হ্যালো এভরিওয়ান, সো আজকে আমি চলে আসছি জাপানের Mie প্রিফেকচারের হাইয়েস্ট পিক। এই পাহাড়টার নাম হচ্ছে Odaigahara. এখন আছি এখানকার হচ্ছে পার্কিংয়ে। সো আমি এখন Odaigahara সামিট করতে যাব ইনশাল্লাহ। মনে হয় 4-5 কিলোমিটারের ট্রেক, সহজ হওয়ার কথা। আমার পিছনের ওই রাস্তাটা দিয়ে যাব। আর আমি যেখানে থাকি নাগোয়াতে, সেখান থেকে হচ্ছে এই জায়গাটা 205 কিলোমিটার দূরে। সো ড্রাইভ করে আসছি সকালে ফজর নামাজ পড়ে। সো এখন ট্রেক শুরু করবো। আর অনেকেই এই ট্রেকে আছে, যদিও আমি আসছি একা, তবে এখানে আসলে জাপানিজরা অনেক ট্রেকিং করে, that's why ওরা এখানে আছে। So let's start. আমি সাধারণত উইকিলক আর অল ট্রেইলস অ্যাপ ইউজ করি, সেটা অ্যাপল ওয়াচের সাথে কানেক্ট হয়ে আমাকে দিক দেখায়। সো তারপরে আবার এইখানে ম্যাপ দেওয়া আছে। আমি এখন এইখানে, আমি আসলে যে এই ট্রেইলটা ধরে এই জায়গায় যাব Hinodegatake, তারপরে হয়তো বা এই দিক দিয়ে ঘুরে আবার এখানে চলে আসব। এবং আপনাদেরকে অ্যাপটাও দেখাই। সো এই হচ্ছে অ্যাপ, আমার ট্রেইল শুরু হবে এখানে। আর উইকিলকে আমি সবসময় ট্রেইল রেকর্ড করি, এখান থেকে স্টার্ট করছি, সো রেকর্ড হয়ে ওইদিকে যাবে। সো এইভাবে আসলে জিপিএস দেখে দেখে আমি একা একা চলে যাই বিভিন্ন পাহাড়ে। So let's go. জাপানিজরা অনেক আলোচনা করে, অনেক সলা পরামর্শ করে, দেখে শুনে বহু চিন্তা ভাবনা করে তারপরে ট্রেন শুরু করে। আমরা বাঙালিরা আগে করে ফেলি, তারপরে দেখি কি হয়। আর জঙ্গলটা খুব সুন্দর। শুরুতে এটা হচ্ছে আসলে Odaigahara যেই মাউন্টেনটা আছে সেইটার ভিজিটর সেন্টার। সো আশেপাশে, আর এটা ওয়াইল্ড লাইফ প্রোটেকশন এরিয়া, এখানে কোনো ওয়াইল্ড লাইফের ক্ষতি করা যাবে না। এবং এখানে কি দেওয়া আছে, ক্রসওয়ার্ড পার্কিং লট থাকলেও অবশ্য সব জাপানিজে। যাই হোক, হয়তো এদিকেই হওয়ার কথা। ওকে, আমি একটু ট্রেইল দেখব।
খুবই সুন্দর ঘন জঙ্গলের মধ্যে একটা ট্রেইল, হেঁটে যাচ্ছি। ট্রেইলে খুব একটা মানুষজন নাই, তবে এটা দেখে খুবই ভালো লাগে যে জাপানিজরা অনেক ট্রেক করে এবং অনেক গাড়ি যেহেতু আছে কোথাও না কোথাও অনেক মানুষের সাথে দেখা হবে এবং এক দুইজন ট্রেইলে আছে। আর এই যে এভাবে অ্যাপল ওয়াচ দিক দেখাচ্ছে, এই যে গ্রিন এদিকে, সরি যদি এদিকে চলে যাই তাহলে ভুল হবে, যেখানে হচ্ছে গ্রিন আমাকে সেই দিকে যাইতে হবে। সো এই হচ্ছে রাস্তা, এদিক দিয়ে আমি এখন চলে যাচ্ছি। এবং এই ট্রেইলটা হচ্ছে অ্যাপল ওয়াচের সাথে ফোনে কানেক্টেড। ফোনে যে জিপিএস অ্যাপ আছে সেটা অ্যাকচুয়ালি যেই দিকটা নির্দেশ করতেছে সেই দিকেই ঘড়ি থেকে হইল কম্পাসের মাধ্যমে দিক নির্ণয় করে সেই দিকটা আমাকে দেখাচ্ছে এবং এইভাবেই আসলে খুব সহজে জিপিএস দেখে দেখে চলে যাওয়া যায়। কনিচুয়া। দেখেন জাপানিজ বুড়া বুড়ি দুইজন, এদের বয়স অ্যাটলিস্ট 60-এর উপরে তো হবেই। এরা আসছে ট্রেইলে ট্রেক করতে। এটা খুবই সহজ ট্রেইল, আর অনেক কঠিন কঠিন ট্রেইলে ওরা 70-80 বছর বয়সেও ট্রেক করতে চলে যায়। খুব সুন্দর জঙ্গলটা। এই ট্রেইলটা আসলে খুবই সুন্দর এবং খুবই সহজ, একদম সুন্দর করে রাস্তা বানানো, মনে হয় যেন একটা পার্কের মধ্যে হাঁটতেছি। খুবই ইজি আসলে এখনো পর্যন্ত, জাস্ট খালি একটু উপরের দিকে উঠতে হচ্ছে এই আর কি। আর এত সুন্দর ছায়া ঘেরা একটা জায়গা, এগুলো কিন্তু ছোট ছোট বাঁশের পাতার মতন, বাঁশ গাছই মনে হয় আসলে এক ধরনের। বাট এটা দেখে এবং এইদিকে যেভাবে ছড়াই আছে এগুলো দেখে বাংলাদেশের সিলেটের চা বাগানের মতন লাগতেছে, মনে হচ্ছে যেন ঠিক চা বাগানের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। সো অ্যাকচুয়ালি খুবই সুন্দর। আর সম্ভবত বর্ষার সময় এখান দিয়ে অনেক পানি থাকে। ওই যে ঝিরি নেমে আসছে।
খুব সুন্দর। এবং অনেক জাপানিজরা অনেকেই হাইকের সময় একটা ঘন্টা লাগায় রাখে ব্যাগের সাথে, সামনে যে হাইক করতেছে ওদের ব্যাগের সাথে লাগানো আছে। এই শব্দ শুনে আসলে ভাল্লুক আসে না। কনিচুয়া। বোধহয় ট্রেইল রান দিতেছে, এত জোরে যাচ্ছে। ওই ঘন্টাটা থাকলে আসলে আপনি যদি কখনো বিপদে পড়েন তখন ঘন্টা বাজায় মানুষকে জানান দিতে পারবেন আপনি এই জায়গায় আছেন। আরেকটা হচ্ছে জাপানের ট্রেইলে অনেক ভাল্লুক থাকে।
こんにちは。
Japan ট্রেইলে অনেক ভাল্লুক থাকে, সেই ভাল্লুকগুলো হচ্ছে ওই ঘন্টার আওয়াজে আর কাছে আসে না। কনিচুয়া। সো দেখতে পাচ্ছেন অনেক মানুষ হাইক করতেছে। আর কন্নিচুয়া মানে হচ্ছে হ্যালো জাপানিজ। কন্নিচুয়া। কনিচুয়া। সপরিবারে বাপ মা পোলাপান সহ সবাই মিলে আসে ট্রেইল করতে। ট্রেইলটা একেবারেই সহজ, পুরোটাই মনে হচ্ছে একদম রাস্তা করে দেওয়া আর একদম সুন্দর, চারিদিকে বাঁশ গাছ, খুবই সুন্দর। বেশ কাছাকাছি চলে আসছি। এখানে দেখাচ্ছে আর 0.3 কিলোমিটার। এবার ডান দিক গেলে মাসাকিতোকে পাস আছে হাফ কিলোমিটার দূরে। সামিটের পরে মন চাইলে ওদিকে যাব। আর এখানে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে, সো ভিউ পয়েন্টটা দেখেই যাই। Odaigahara বা Hinodegatake মাউন্টেন, যেটা জাপানের Mie প্রিফেকচারের হাইয়েস্ট পয়েন্ট, এটা সামিটের পথে। এখানে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে সামিটের ঠিক 300 মিটার আগে। জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ, অসাধারণ। সুবহানাল্লাহ।
কনিচিওয়া। সো যে দেখেন জাপানের সৌন্দর্য, ওদের বাবা মা ওদের ছোট্ট পিচ্চি ছেলেকে নিয়ে, কত আর বয়স হবে, 7, 5, 7, কিছুদিন আগে মাত্র হাঁটা দৌড়ানো শিখছে, ওকে নিয়ে আসছে পাহাড়ে ট্রেইল করতে। এগুলা অনেক কাজে লাগে কিন্তু শরীরের। সো এখন একটা সিঁড়ি আছে সুন্দর, এইটা দিয়ে উঠবো। So let's go. ওই পাশে অনেক দূর পর্যন্ত অনেক পাহাড় দেখা যাচ্ছে। এই জায়গাটাই হয়তো বা একটুখানি কঠিন ছিল, সেটাও খুব সহজ করে সুন্দর করে সিঁড়ি দিয়ে দিছে। সো খুবই অসাধারণ, একদম বিগিনার লেভেলের একটা ট্রেইল। তারা জাপানে আসলে এই মাউন্ট Odaigahara অবশ্যই দেখে যাবেন যদি ট্রেইল করতে চান, খুব সহজে অল্প সময়ে এবং অসাধারণ ভিউ। সো সামিটের কাছে চলে আসছি, গিয়ে আরো দেখাচ্ছি। সামিটের ঠিক আগে হয়তো 100-150 মিটার আছে। এই জায়গার ভিউটা অসাধারণ সুন্দর, that's why আপনাদের দেখাতে যাচ্ছি। এবং এই সিঁড়ি দিয়ে উঠে আসলাম এবং সামনে আরো কিছু সিঁড়ি উঠতে হবে। খুবই সুন্দর। এখানে যেই অসাধারণ একটা বাতাস, একদম কাছে চলে আসছি সামিটের। অসাধারণ একটা রিজ লাইন। সামিটের উপরে ওদের একটা কি বলবো ভিউ পয়েন্ট, খুব সুন্দর করে কাঠ দিয়ে বানানো, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। সম্ভবত এটাই সামিট, তবে এখনো সামিটের পুরোটা আমি দেখতে পাইনি। ওকে, there it is. এবং এখানে অনেকেই খাওয়া দাওয়া করতেছে এবং একদম ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো হচ্ছে সামিট 1695 মিটার, খুবই সুন্দর এবং এইদিকে ভিউটা অসাধারণ, চারিদিকে অনেক অনেক পাহাড় দেখা যাচ্ছে, অসাধারণ। সামিট হাট, ওইখানে সামিট পয়েন্টটা এবং তার পিছনে অনেক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং এই জায়গাটা থেকে অনেক দূর পর্যন্ত অনেক অনেক পাহাড় দেখা যায় এবং অনেক অনেক ভিউ দেখা যায়, খুবই সুন্দর। আপনাদেরকে একটু চারিদিকটা দেখাই, অসাধারণ, সুবহানাল্লাহ। I hope আপনারা দেখতে পাচ্ছেন, থেকে দেখানোর চেষ্টা করি।
অসাধারণ সুন্দর, চারিদিকটা একদম খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর ভিউ, অসাধারণ। এদিকেও খুব সুন্দর, অসাধারণ। এখানে আসলে দুইটা প্রিফেকচার দেখা যায়, নারা এবং মিয়ে। এই পাহাড়টা মিয়ে প্রিফেকচারের হাইয়েস্ট পয়েন্ট হলেও নারা এবং মিয়ে প্রিফেকচারের যে বর্ডার লাইন আছে সেখানে আসলে এই পাহাড়টা অবস্থিত। খুব সুন্দর বাতাস লাগতেছে। সো আমি এখন একটু খাওয়া দাওয়া করবো সামিটে বসে। এবং জাপানিজরা আসলে সামিটে এসে এমনভাবে খায়, সামিটে এবং অনেক সুন্দর সুন্দর জায়গায় দেখলে মনে হয় যে ওরা আসলে এখানে খাইতেই এসেছিল। তো আসলে ওদের দেখলেই খিদাটা লেগে যায়। ওইখানে বসে এখনো দেখতেছেন যে অনেকেই খাওয়া দাওয়া করতেছে আমার পিছনে সামনে। যাই হোক, সো খুবই সুন্দর। সকলকে ধন্যবাদ যারা আমার সাথে এই ছোট্ট সামিটটা দেখলেন। পাহাড়টা প্রায় 5000 ফুট, 1695 মিটার, বাট সামিটটা দেওয়া এবং ট্রেলটা খুবই সহজ ছিল। 2 ঘন্টার মধ্যে আপনারা সামিট দিয়ে ফেলতে পারবেন পার্কিং থেকে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি যারা দেখলেন তাদেরকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পাহাড়ে, নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই।